সকালবেলা উঠে হাঁটাহাঁটি করতেছি, আপনাদের সাথে কথা শেয়ার করতেছি, ভালো লাগতেছে। এইখানে দাঁড়ালে আপনি সম্পূর্ণ বগালেকটা দেখতে পাবেন। গোসল করলে একটু সাবধানে গোসল করার চেষ্টা করবেন যদি এই বগালেকে গোসল করেন। তো তো বগালেকটা আপনাদের এখন দেখাবো। তো ওই জায়গায় যাইতেছি, দেখেন কত বড় বড় পাহাড় আর এত সুন্দর ভিউ। আহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর ভিউ দেখেন। এই যে সেই বগালেক, এখানে কিন্তু অনেক কাহিনী আছে। তো এক ধরনের উল্কা পড়ছিল আকাশ থেকে, তো এইটা হলো একটা এলাকা ছিল। তো ওই উল্কা পড়াতে এইখানে যে বাড়িঘর ছিল, মানুষজন ছিল, ওই উল্কা পড়ার কারণে এখানে ওই গ্রামটা এই পানির নিচে তলায় গেছে। তো তলায় যাওয়ার পরে থেকেই এইখানকার পানিটা লোকমুখে শোনা, এই পানি কখনো শুকায় না। দেখেন এই সেই রহস্যময় ঘেরা সেই লেকটা বগালেক, এইটার নাম অনুযায়ী এখানে নাম করা হয়েছে বগালেক। তো দেখেন, তো গতকালকে আমরা এখানে গোসল করছিলাম। তো এইখানে গোসল করার সময় একটু সাবধান থাকবেন, সেটা হলো ছোট্ট ছোট জোক আছে। তো আমি আমার ভিডিওতে দেখাইছিলাম, তো আমার পায়ের সাথে উঠাইছিল। যদিও সন্ধ্যার পর গোসল করছি, দিনের বেলা গোসল করলে একটু সাবধানে গোসল করার চেষ্টা করবেন যদি এই বগা লেকে গোসল করেন। তো খুব ভালো লাগতেছে। আর এখন সকালবেলা এখানে খাবার দাবার খাবো। তো আটটা পনেরো বাজে, তো আমরা বলছিলাম আটটার দিকে জানি খাবার দাবারটা রেডি করে। আর ভাইরা ছিল এই এইখানে, তো এখানে একটু কথা বলে রাখি। তো এইখানে যদি আপনারা বেশি লোক থাকেন, এই যে আমাদের সে ভাইরাল রানা ভাই, রানা ভাই কি ঘুম কেমন হয়েছে বলেন?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, রাইডিং চলতেছে। এখন আমরা যাবো তমাতঙ্গি বান্দরবান।
সামনে ঘোরাঘুরি করব, ঘোরাঘুরি শেষ করে আমরা বান্দরবানের উদ্দেশ্যে রওনা করব। বান্দরবানে আরও কিছু কিছু জায়গা আছে, আমি ভিডিওতে পরে বলবো, এখন বললে ইন্টারেস্টটা চলে যাবে। তো যাই হোক, সকালবেলা উঠে হাঁটাহাঁটি করতেছি, আপনাদের সাথে কথা শেয়ার করতেছি, ভালো লাগতেছে। আর এখানে অবশ্যই সিঙ্গেল রাইড করার চেষ্টা করবেন, ট্রাই করবেন, কারণ এখানে আমরা সাজেক ভ্রমণ করছি অনেকবার, বাট এখানে ডাউন হিলের যে ব্যাপারটা অ্যান্ড আপ হিলের যে ব্যাপারটা, এখানে আসলে ভিডিওতে কেমন দেখা যায়, ক্যামেরাতে সব কিছু কিন্তু দেখা যায় না, বাস্তবতা আরও কঠিন। তো ক্যামেরাতে কতটুকু আনতে পারছি জানি না, বাট আপ হিলটা অনেক খাড়া অ্যান্ড ডাউন হিলটা অনেক ঢাল। তো এই বিষয়টা যারা নতুন রাইডার আছেন আসলে একটু খেয়াল করবেন আর সিঙ্গেল আসার চেষ্টা করবেন। তো আমার সামনে আছে বগালেক পাড়া আর্মি ক্যাম্প, তো এখন ওই জায়গাটাই আপনাদের নিয়ে যাব।
যদিও উপরে উঠবো না, বাট নিচে অনেক সুন্দর দাঁড়িয়ে ছবি তোলার মতন বেস্ট একটা জায়গা। অ্যান্ড এখানে আরেকটা ক্যান্টিন পাবেন। তো এই ক্যান্টিনে আপনারা সকাল সকাল এখানে পাহাড়ি কলা খেতে পারবেন। এই যে ইসিবি ক্যান্টিন, ক্যান্টিন এখানে সুলভ মূল্যে পাবেন। তো এই যে দেখেন, তো
এই যে পাহাড়ি সব ফল আছে, ড্রাগন কলা সব,
ড্রাগন কলা,
ড্রাগন আছে, আম আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রাগন ফল আছে, আনারস আছে, আম আছে। আর আরেকটা বিষয় হলো এই আমটা কিন্তু অনেক বড়। দেখেন, গতকালকে পাঁচ টাকা পিস খাইছিলাম এই বড় বড় আম, তো ভাল লাগছে। আর পাহাড়ি আম এমনিতেও কম, বিশ টাকা, তিরিশ টাকা, পনেরো টাকা কেজি, দশ টাকা কেজিও বিক্রি করে। তো এটা হলো টক মিষ্টি আম, বাট অনেক ভালো লাগে। ওইখানে কি যাওয়া যায়? আচ্ছা, এখন আমি বগালেক পাড়া আর্মি ক্যাম্পে উপরে যাব। তো এখান থেকে এক আর্মির কাছ থেকে পারমিশন নিলাম যাওয়া যায় কিনা। তো এই যে দেখেন বগালেক পাড়া আর্মি ক্যাম্প। এখন আমরা ও যে সে ভাইরাল জায়গায় যাচ্ছি। তো ভাইরাল জায়গাটা দেখেন, এইটাই কিন্তু বগালেকের আসল সৌন্দর্য। আমি এখন যেখানে যাচ্ছি এই সেই ভাইরাল জায়গা। আসলে এইখানে দাঁড়ালে আপনি সম্পূর্ণ বগালেকটা দেখতে পাবেন। আর এখানে দাঁড়িয়ে কিন্তু পর্যটক যারা আসে এখানে দাঁড়িয়ে ছবি তুলে অ্যান্ড সেলফি জোন বলতে পারেন। তো এখন আমি সেলফি জোনেই বললাম, নাম দিয়ে দিলাম আর কি। তো এইখানে সেলফি জোনে এখন চলে আসলাম বগালেকে। অসাধারণ জায়গা। আর এখানে ওই যে একটা ছোট্ট নৌকা আছে, ওই যে এদিকে বিপ্লব চালাচ্ছে, তো এদিকে আসে, এদিকে আসে, ও বাধা আছে না। তো দেখেন বগালেকটা অনেক বড় বড় শাপলা দেখেন, যদিও ফুল নাই, কিন্তু লেকটা দেখছেন, সম্পূর্ণ লেকটা বগালেকটা এখান থেকে দেখা যাচ্ছে। ওয়াও, অসাধারণ। তো এখন আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে দেন আর একটু সামনে যাব। কটেজগুলো কিন্তু অনেক সুন্দর, ইউনিক টাইপের। এই যে রবার কটেজ, তো এখানেই ছিলাম। তো এখন এখানে ভাই ব্রাদাররা সবাই খাওয়া দাওয়া করতেছে, অলরেডি মনে হয় শেষের দিকে। ওই যে দেখেন সবাই শেষের দিকে খাওয়া দাওয়া। কি ভাই আপনি ক্যাপ পরলেন কেন?
ক্যাপটা না পরে চুল কম তো, এটা ক্যাপটা
না না না, খাওয়ার সময় আপনি ক্যাপ পরলেন। তো গাইস সকালবেলা আমরা বগালেকে এই যে দেখেন খাবার হিসেবে কি খাচ্ছি। তো খিচুড়ি ভুনার সাথে ডিম, আর এটা হলো চপ, চপের মতন আলুর চপ আর কি, এটা আলুর ভর্তার মতন অনেকটা। আর কি বলে সবাই হাসাহাসি করতেছে দেখেন, কারণ এটাকে চপ বলার কারণে, কারণ এখানে দেওয়ার স্টাইলটাই এরকম আলু ভর্তাটা, আর লেবু আর কাঁচামরিচ। তো আমরা সকালবেলা এখানে আমের মতো পাইলা কই
আমের ভর্তা।
না খায় ট্রাই করতে পারো।
তুমি পাহাড়ের সান্ডার মাংস খাইছো? এরকম পাহাড়ে যে নাইছো সান্ডা, সান্ডা সৌদি আরবে সান্ডা।
এটা কি ভাই? হ্যাঁ, এটা তো সেই কপিলের গাছ,
আর এখানে বগালেকে আসলে পাহাড়ের অবশ্যই সান্ডা খাবেন, কারণ সান্ডার মাংস অনেক মজা।
এটা কপিলের গাছ।
কি রানা ভাই?
হ্যাঁ, আমরা আসছি প্রথমে আসাই আমি আর নাতি ঠান্ডা ঠান্ডা মাংস।
সান্ডার মাংস, সান্ডার মাংস
আর আমরা আছি হচ্ছে রবার্ট কটেজে। আর বহুদিন পরে সেই সিলেট ট্যুরের পরে আজকে রাকিব ভাইয়ের ক্যামেরায় হচ্ছে আমি। অনেক দিন পরে একসাথে একটা ট্যুর হচ্ছে, আবার আমরা যাচ্ছি থানচি। ট্রিমেন্ডাস রাইড হবে আমাদের। খাচ্ছে কেমন ভাই, খাবার কেমন?
ভাই বাসায় কি ভালো মন্দ খাই জানি না, বাট এখানে এসে এই মজাটা অসাধারণ লাগতেছে, কারণ সকালবেলা হঠাৎ করে ডিম খিচুড়ি খাচ্ছি অনেকদিন পর। বান্দরবানের উদ্দেশ্যে রওনা করবো। তো সবাই টাটা, বাই বাই।